আজকে আপনাদের সুমি গলার ডিজাইন কাটিং করে দেখাবো একদম সহজ নিয়মে। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিবেন। তো আমি এখানে গলার লম্বাটা দিব সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিব পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও আমরা পৌনে তিন ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নিব, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলাটি দেখে দেখে তৈরি করে নেবেন। এভাবে যখন চার কোনা বক্সটা হয়ে যাবে, এখন হচ্ছে এই কোনার থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। স্কেল দিয়ে এই চিহ্নের দাগটা সুন্দর করে টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখান থেকে একটু গোল গলা যেভাবে হয় সেমভাবে একটু রাউন্ড করে নেবেন। তো এইভাবে হচ্ছে গোল গলা রাউন্ডটা করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে এই কোনা পর্যন্ত এভাবে দাগ টেনে দিবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি অথবা পৌনে এক ইঞ্চি। তো এভাবে সুন্দর করে ডট ডট করে বাড়তি বক্রমের দাগটা করে নেবেন। এরপর হচ্ছে দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এই গলাটা এখন আমরা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো, তো দেখতে থাকুন।